আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর ১ নম্বর পর্বে আজকে দেখব ১৫ পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই ভিডিওটির ডেসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, সূচিপত্রে বইয়ের প্রথম অধ্যায়ে কী রয়েছে? আকাইদ, ঠিক আছে। এবং প্রথম অধ্যায়ে যে অনুশীলনী আছে ১৫ পৃষ্ঠায়, প্রথমে রয়েছে ৫টি শূন্যস্থান পূরণ, তারপর রয়েছে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ এবং তারপরে আছে ৩টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এগুলো আমরা আজকে আলোচনা করব। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে আমরা আগামী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে তোমাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে। চলো শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। কালিমা তাইয়্যিবা অর্থ কী? কালিমা তাইয়্যিবা অর্থ হচ্ছে পবিত্র বাক্য। ২, কালিমা শাহাদাত ইমানের অন্যতম ড্যাশ বাক্য, কি বাক্য? প্রধান বাক্য। ৩, ইমানে মুজমাল অর্থ কি? ইমানে মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। ৪, আল্লাহ তাআলা সকল গুণের আধার। ৫, ইসলামী আকীদায় তাওহীদের পরেই কার স্থান? রিসালাতের স্থান। এগুলো হচ্ছে শূন্যস্থানের উত্তর। এবার বাক্য মিলকরণ, ঠিক আছে, বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ করতে হবে। বাম পাশে কি কি রয়েছে? কালিমা তাইয়্যিবা, আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর রিসালাতের দায়িত্ব পালনকারীকে, আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূলগণ ছিলেন মানবজাতির। ডান পাশে কি আছে? বলা হয় রাসূল, নবী রাসূল পাঠিয়েছেন, ইমানের মূল ভিত্তি, শ্রেষ্ঠ সন্তান, পরিচয় প্রকাশ করে, ঠিক আছে। এবার যদি আমরা ম্যাচ করি, কালিমা তাইয়্যিবা কি? ইমানের মূল ভিত্তি, আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর পরিচয় প্রকাশ করে, রিসালাতের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল, আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন, নবী রাসূলগণ ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান। দেখো, এগুলো হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তখন যা যা বললাম এখানে হচ্ছে এগুলো সব দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে আমরা বাম পাশের সাথে ডান পাশ ম্যাচ করলাম। আমাদের এখন বাকি রয়েছে ৩টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন উত্তর, ঠিক আছে। এখানে মোট ৩টা প্রশ্ন ছিল। প্রশ্ন ১, ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইমান শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ বিশ্বাস করা, আনুগত্য করা, স্বীকৃতি দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও কর্মে পরিণত করাকে ইমান বলা হয়। ইমানের মৌলিক শাখা ৭টি। ১, আল্লাহর প্রতি বিশ্বাস। ২, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ৩, আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস। ৪, নবী রাসূলদের প্রতি বিশ্বাস। ৫, আখিরাতের প্রতি বিশ্বাস। ৬, তাকদীরের প্রতি বিশ্বাস এবং ৭ নম্বরে হচ্ছে মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। প্রশ্ন ২, আল্লাহর গুণবাচক নাম কারিমুন এর সংক্ষিপ্ত পরিচয় লেখো। মহান আল্লাহর ৯৯টি গুণবাচক নামের মধ্যে কারিমুন অন্যতম। কারিম শব্দটি আরবি, যার শাব্দিক অর্থ দয়াময়, মহানুভব, উদার। দয়া, কৃপা, ক্ষমা, সহনশীলতা, মহানুভবতা ও উদারতা যে সত্তার মধ্যে পূর্ণমাত্রায় বিদ্যমান তাকেই বলা হয় কারিম। এইসব গুণাবলী একমাত্র আল্লাহ পাকের মধ্যেই পরিপূর্ণভাবে রয়েছে। আল্লাহ কারিম মানে আল্লাহ মহানুভব, মহামহিম, উদার ও দয়াময়। আল্লাহ তাআলা দয়া ও দানের সাথে তুলনা কারোর সাথে করা যায় না।
৩ নম্বর প্রশ্ন, হাসর বলতে কি বোঝো? হাসর শব্দের অর্থ সমাবেশ, ভিড়, জমায়েত ইত্যাদি। পুনরুত্থানের পর ভীত সন্ত্রস্ত জিন ও মানুষ একজন আহ্বানকারী ফেরেশতাদের ডাকে এক বিশাল ময়দানে একত্রিত হবে। এটাকে বলা হয় হাসর। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে জীবনের সমস্ত কর্মের হিসাব দিতে হবে। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা আল্লাহর রহমত পাবে এবং জান্নাত লাভ করবে। আর যারা ঈমান আনেনি ও সৎকর্ম করেনি তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা এতক্ষণ শূন্যস্থান পূরণ, তারপর হচ্ছে মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখেছি। আগামী ক্লাসে আমরা হচ্ছে তিনটে রচনামূলক প্রশ্ন আছে, এগুলোর সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা ১৫-র অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।